শিয়ালের এই 9টি কথা মনোযোগ দিয়ে শোনো এবং জীবনে গাঁট বেঁধে রাখো, তাহলে ঘরে বসে টাকা ও সম্মান দুই মিলবে। বন্ধুরা, এক জঙ্গলে একটি কাক বাস করত। কাকটি ছিল খুবই সাধারণ। ময়ূরের মতো রঙিন পাখনা তার ছিল না, বুলবুলের মতো মিষ্টি সুরও তার ছিল না, আর টিয়া পাখির মতো কলরবও সে করতে পারত না। তার কা কা শব্দ সবার কাছেই খুব সাধারণ লাগতো। কিন্তু কাকটির মনে সবসময় এই ইচ্ছে হচ্ছিল, যখনই সে কোথাও উড়ে এসে বসবে সবাই তাকে দেখে বলবে, আরে আরে দেখো কাক এসে গেছে। কিন্তু দুঃখের বিষয়, এমনটা কখনোই ঘটত না। একদিন সকালের কথা, সূর্য ধীরে ধীরে আকাশে উঠেছিল এবং জঙ্গলের সমস্ত প্রাণী নিজেদের কাজে ব্যস্ত ছিল। কেউ ঘাস কাটছে, কেউ জল খেতে যাচ্ছে, কেউ গান গাইছে, তো কেউ নিজের বাচ্চাদের খাবার খাওয়াচ্ছে। ঠিক সেই সময় একটি বট গাছের উঁচু ডালে একটি কাক এসে বসল। তার ঠোঁট নিচের দিকে ঝুঁকেছিল, চোখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা। সে ভাবছিল, কেন আমার কা কা শব্দে কেউ গুরুত্ব দেয় না? কেন আমি কোথাও গেলে সবাই আমাকে এড়িয়ে যায়? আমি কি কোনো পরিচিতি তৈরি করতে পারবো না? আমি তো শুধু ভিড়ের মধ্যে হারিয়েই যাচ্ছি। কবে আমি বিশেষ কিছু হব? কবে লোকেরা আমাকে গুরুত্ব দেবে? কবে তারা আমার কদর করবে? এসব ভাবতে ভাবতে তার মনের বোঝা আরও বাড়ছিল। সে হতাশ হয়ে আকাশের দিকে তাকালো আর তারপর নিজের ডানা গুটিয়ে চুপচাপ বসে থাকলো। ঠিক তখনই সেখান দিয়ে একটি শেয়াল যাচ্ছিল। শিয়ালটি খুব চালাক ছিল এবং তীক্ষ্ণ বুদ্ধির জন্য সারা জঙ্গলে পরিচিত ছিল। সে দেখল যে কাকটি আজ খুব বেশি চুপচাপ হয়ে বসে আছে। সাধারণত এই কাক এত জোরে জোরে কা কা করে যে দূর থেকে অন্যান্য পাখিরা শুনতে পারে, অন্যান্য প্রাণীরাও বুঝতে পারে যে কাক আসছে। কিন্তু আজ সে একদম শান্ত হয়ে বসে আছে। শিয়াল ভাবল, এ তো খুব অদ্ভুত ব্যাপার যে কাক সব সময় এত চেঁচামেচি করে, আজ হঠাৎ চুপ কেন? সে কাকটির কাছে গেল এবং হেসে বলল, আরে বন্ধু কাক, আজ তোমার মনে এত নীরবতা কেন? তোমার কা কা তো শোনাই যাচ্ছে না। যেই আওয়াজ জঙ্গল কাঁপিয়ে দিত তা আজ চুপ কেন? তুমি এত মন খারাপ করে বসে আছো কেন কাক? কাকটি একটি লম্বা নিঃশ্বাস ফেলল এবং ধীরে ধীরে বলল, ভাই শিয়াল, এটাই তো আমার সমস্যা। আমি চাই যে যখনই আমি কোথাও যাই সবাই আমাকে দেখে বলুক, দেখো দেখো কাক এসে গেছে।
কিন্তু এমনটা তো কখনোই হয় না। আমার কা কা সবার কাছে শুধু আওয়াজ মনে হয়, কেউ আমার দিকে মনোযোগ দেয় না। আমি ভিড়ে হারিয়ে যাই। আমি বুঝতে পারি না সবার মনে আমি কিভাবে জায়গা তৈরি করব। কাকের কথা শুনে শিয়াল হালকা হাসল। সে তার লেজটি আস্তে করে নাড়ল আর বলল, বন্ধু কাক, তোমার এই সমস্যা শুধু তোমার একার নয়, এই জঙ্গলে অনেক প্রাণী এমনটা ভাবে। সবাই চায় যে তার মান সম্মান বাড়ুক, সবাই তার দিকে তাকাক এবং তার নাম নিক। কিন্তু এটা সহজে হয় না। এর জন্য কিছু অভ্যাস এবং কিছু পদ্ধতি গ্রহণ করতে হয়। যদি তুমি এগুলো শিখে নাও, তবে সব জায়গায় মানুষ তোমাকে চিনবে এবং তোমাকে মান সম্মান দেবে। কাক বন্ধু তার কথা মনোযোগ দিয়ে শুনছিল। তার চোখেও এখন একটুখানি ঔজ্জ্বল্য দেখা যাচ্ছিল। শিয়ালের পর বলল, দেখো বন্ধু, পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। প্রথম তারা যারা এসেই বলে, দেখো আমি এসে গেছি। আর দ্বিতীয় তারা যাদের দেখে অন্যেরা বলে ওঠে, দেখো ও এসে গেছে। এখন তোমাকে ঠিক করতে হবে যে তুমি কেমন হতে চাও। কাকটি ধীরে ধীরে মাথা নাড়িয়ে বলল, ভাই শেয়াল, আমি তো সেটাই হতে চাই যাকে দেখে মানুষ নিজের থেকে বলবে, দেখো কাক এসে গেছে। শেয়াল বোঝাতে শুরু করলো, এটা কোনো কঠিন কাজ নয়। যখন একজন কৃষক বীজ বোনে এবং সময় দিয়ে ফসল ফলায়, তেমনি তোমারও ভালো গুণ রোপণ করতে হবে। ধীরে ধীরে এই গুণগুলি তোমাকে সবার হৃদয়ে জায়গা করে দেবে। শিয়াল নীতিশাস্ত্রের কথা বোঝাতে গিয়ে কাককে বলল, ব্যক্তিত্ব কেবল কণ্ঠস্বর বা চেহারা দিয়ে তৈরি হয় না। ব্যক্তিত্ব সেই অভ্যাসগুলো দিয়ে তৈরি হয় যা মানুষ অনুভব করে। যেমন মিষ্টি কথা কঠিন হৃদয়কেও গলিয়ে দেয়, বিনয় ও নম্রতায় বড়রাও মাথা নত করে এবং বিশ্বাসে প্রতিটি সম্পর্ক মজবুত হয়। কাক মন দিয়ে শুনছিল। সে জিজ্ঞেস করলো, তাহলে শিয়াল ভাই, সেই কথাগুলো কি যা আমার গ্রহণ করা উচিত? শিয়াল বলল, কিছু বিষয়ে তোমাকে জানতে হবে, যা যদি তুমি গ্রহণ করো তবে তুমি ভিড়ের মধ্যেও এক হতে পারবে। অর্থাৎ মানুষ তোমাকে চিনবে, তোমাকে সম্মান দেবে এবং তোমার কা কা আওয়াজকেও গুরুত্ব দেবে। মনে রেখো, যে প্রাণী নিজের স্বভাব দিয়ে অন্যদের মন জয় করে সেই আসল বিজয়ী। শক্তি আর সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু স্বভাব আর ব্যবহার চিরস্থায়ী।
একটি উদাহরণ দিচ্ছি তোমাকে। ভাবো, যখন ময়ূর নাচে তখন সবাই তার দিকে আকৃষ্ট হয়, কারণ সে তার সৌন্দর্যের সাথে আনন্দও বিতরণ করে। একইভাবে হাতি তার গাম্ভীর্য দিয়ে সবাইকে প্রভাবিত করে, আর পিঁপড়ে ছোট হয়েও সবাইকে কঠোর পরিশ্রম আর ঐক্যের শিক্ষা দেয়। তাহলে তুমি কেন নিজের মধ্যে এমন গুণ তৈরি করতে পারবে না? কাকের চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, তুমি ঠিকই বলছো, এখন আমি বুঝতে পেরেছি। আসল পরিচিতি বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে তৈরি হয়। যদি আমি আমার স্বভাব আর অভ্যাস বদলে ফেলি, তাহলে মানুষ নিজে থেকেই আমাকে সম্মান দেবে। শিয়াল মুচকি হেসে বলল, ঠিক বলেছ বন্ধু, এই পৃথিবী তাকেই মনে রাখে যে সবার হৃদয় ছুঁয়ে নিতে পারে। যারা শুধুমাত্র মিথ্যা দেখাওয়া করে তাদেরকে মানুষ খুব তাড়াতাড়ি এড়িয়ে যায়, কিন্তু যারা মন জয় করে নেয় তাদের পরিচিতি অমর হয়ে থাকে। শিয়াল কাককে বলল, বন্ধু কাক, তুমি যদি সত্যি জঙ্গলে তোমার আলাদা পরিচয় তৈরি করতে চাও, তবে তোমাকে কিছু বিশেষ বিষয় গ্রহণ করতে হবে। এই কথাগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলোই তোমাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে 9টি লক্ষণ বলছি যা তোমাকে একটি বিশেষ পরিচিতি এনে দেবে। যদি এই 9টি কথা তোমার মধ্যে এসে যায়, তবে মানুষ তোমাকে মান সম্মান দিতে শুরু করবে, মানুষ তোমাকে শ্রদ্ধা করবে। প্রথম হলো হাসি। সব সময় কঠিন থেকো না, মুখে একটি হালকা হাসি তোমাকে সব সময় কাছাকাছি নিয়ে আসতে পারে। যখন তুমি কারোর সাথে দেখা করো এবং আনন্দ প্রকাশ করো, তখন সামনের মানুষটি সহজ বোধ করে। মনে রেখো, একটি সত্যিকারের হাসি সবথেকে বড় সম্পদ। দ্বিতীয় হলো চোখের তাকানো, অর্থাৎ চোখের চাউনি। যখনই কারোর সঙ্গে কথা বলো, তার চোখের দিকে তাকিয়ে কথা বলো। এতে সামনের মানুষটির মনে হবে যে তুমি তার কথায় গুরুত্ব দিচ্ছ। চোখ মনের আয়না, আর সোজাসুজি দৃষ্টি সব সময় সততা আর পবিত্রতার লক্ষণ। 3 হলো চলাফেরা। যখন তুমি ওড়ো বা কোথাও বসো, আত্মবিশ্বাসের সঙ্গে বসবে, এমনভাবে বসবে যাতে পুরো আকাশ তোমার হয়। আত্মবিশ্বাসী প্রাণী যত সাধারণই হোক না কেন, সবার মনোযোগ নিতে তার বেশি সময় লাগে না। চতুর্থ হলো ভেতরের শিশু মনোভাব। প্রত্যেকের ভেতরেই একটি শিশু থাকে যে আনন্দ আর খেলা পছন্দ করে। সেই সরলতাটি হারিও না। যদি তুমি অন্যদের হাসাও এবং তাদের মন হালকা করো, তবে তারা সব সময় তোমাকে মনে রাখবে।
পঞ্চম হলো পুরনো বন্ধুকে কখনো ভুলো না। মিত্রকে সাহায্য করো, মিত্রদের সঙ্গে ভালো ব্যবহার করো। যখনই কোনো নতুন প্রাণীর সঙ্গে দেখা করবে, এমনভাবে মিলেমিশে যাবে যেন সে তোমার বহু পুরনো বন্ধু। তাদের সঙ্গে ভালো করে কথা বলবে। এতে করে সামনের মানুষ বা সামনের প্রাণীটি স্বাচ্ছন্দ্য বোধ করবে। তোমার আপনত্বই সব থেকে বড় আকর্ষণ। ষষ্ঠত বিশ্বাসযোগ্যতা। পৃথিবীর সব থেকে বড় সম্পদ হলো বিশ্বাস। যদি তুমি মিথ্যে ভাবভঙ্গি দেখাও তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। সততা আর বিশ্বস্ততা তোমাকে সবার হৃদয়ে জায়গা করে দিতে পারে। বিশ্বস্ত প্রাণী কখনো একা থাকে না। 7 নম্বর হলো অন্যের ভাষা বোঝা। কেবল তোমার কথাই যথেষ্ট নয়, অন্যের কথাও তোমাকে শুনতে হবে। শুধুমাত্র তুমিই বলে যাবে, সামনের মানুষটির কথা তুমি শুনবে না, বোঝার চেষ্টা করবে না, তবে তুমি কখনোই তার মনের ভেতরে প্রবেশ করতে পারবে না। তুমি যখন কারোর সঙ্গে কথা বলবে, সামনের মানুষটি যে কথা বলছে তা মনোযোগ দিয়ে শুনবে, তাকে সম্মান দেবে। সামনের মানুষের অনুভূতি বুঝলে তুমি তার কাছে যেতে পারবে, সে তোমাকে মর্যাদা দেবে। অষ্টম হলো মানসিক প্রস্তুতি। যখনই কোনো সভায় যাবে তখন নিজেকে আগের থেকে প্রস্তুত করে নেবে। প্রথমে মনে মনে ভেবে নাও যে তুমি আত্মবিশ্বাসের সঙ্গে সেখানে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে তুমি কি কথা বলবে আর তারাই বা তোমাকে কি ধরনের কথা বলতে পারে সেই বিষয় নিয়ে আগে ভেবে চিনতে নাও। মনে রাখবে, প্রথমে মনে মনে ভেবে নাও যে তুমি আত্মবিশ্বাসী। মনের প্রস্তুতি শরীরের প্রস্তুতির আগে নেওয়া উচিত। মন যদি শক্তিশালী হয় তাহলে কাজ সহজ হয়ে যায়। 9 নম্বর হলো বলার ভঙ্গি। মনে রেখো, মানুষ কম মনে রাখে যে তুমি কি বলেছ, কিন্তু এটা অবশ্যই মনে রাখবে যে তুমি কিভাবে বলেছ। তাই সব সময় উদ্দীপনা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলো। মিষ্টি আর সহজ সরল ভাষায় কথা বলো, যে কথা মানুষের হৃদয় পর্যন্ত পৌঁছতে পারে। শিয়াল শেষমেশ বোঝাতে লাগলো, বন্ধু কাক, যদি তুমি এই 9টি লক্ষণকে নিজের জীবনে গ্রহণ করতে পারো এবং মেনে চলতে পারো, তবে দেখবে তোমার কা কা আওয়াজও সকলের কাছে প্রিয় বলে মনে হবে। মানুষ তোমাকে কেবল কাক নয়, বরং বিশেষ কাক বলে ডাকবে। কাক এই কথা শুনে খুব খুশি হলো। সে মনে মনে সংকল্প করলো যে এখন থেকে সে এই কথাগুলো মেনে চলবে এবং জঙ্গলে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করবে। কাক গাছের ডালে চুপচাপ বসে শিয়ালের প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনছিল।
শিয়াল যেমন যেমন 9টি লক্ষণ বোঝাতে লাগলো, তেমন তেমন তার হৃদয়ের ভাব হালকা হতে লাগলো। তার চোখে এখন আর বিষণ্ণতা ছিল না, বরং নতুন এক বিশ্বাসের দীপ্তি ছিল। কাক আনন্দের সঙ্গে বলল, শিয়াল ভাই, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি ভাবতাম যে আমি সাধারণ এবং আমাকে কেউ মান সম্মান দেবে না, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যদি আমি নিজের মধ্যে এই গুণগুলি গ্রহণ করি তবে আমিও বিশেষ কেউ হয়ে উঠতে পারি। এখন আমি হাসতে শিখব, অন্যদের সঙ্গে চোখ মিলিয়ে কথা বলতে শিখব, আত্মবিশ্বাসের সঙ্গে দাঁড়াতে শিখব এবং মিষ্টি কথা বলবো। এখন আমি নিজেকে বদলাবো এবং একদিন পুরো জঙ্গল আমাকে সম্মান দেবে। শিয়াল তার কথা শুনে তৃপ্তির হাসি দিল এবং বলল, বন্ধু কাক, এটাই আসল বিচক্ষণতা। প্রতিটি প্রাণী চায় যে মানুষ তাকে চিনুক, কিন্তু আসল পরিচয় সেই তৈরি করতে পারে যে অন্যের হৃদয়ে জায়গা করে নিতে পারে। শক্তি দিয়ে ভয় তৈরি করে নয়, তার ব্যবহার দিয়ে সম্মান তৈরি করে। সম্মান কখনো ভয় দেখিয়ে পাওয়া যায় না। সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়, বিশ্বাসযোগ্য হতে হয়। যদি তুমি এই কথাগুলি জীবনে মেনে চলো তবে দেখবে তোমার কা কা শব্দ সকলের কাছে মিষ্টি মনে হবে। কাক উৎসাহের সঙ্গে ডানা মেলল। তার মন আগের থেকে অনেক হালকা হয়েছিল। সে মনে মনে ভাবল, এখন আমি আমার জীবন বদলে দেব। আমি সবার সঙ্গে ভালোভাবে মিশব, সুন্দর মিষ্টিভাবে হেসে কথা বলবো এবং আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিদিন চলবো। যাওয়ার সময় শেয়াল শেষবারের মতো বলল, মনে রেখো বন্ধু, তোমার আসল শক্তি তোমার রং বা কণ্ঠে নয়, বরং তোমার ব্যবহার আর পরিচিতিতে। আর সেই পরিচিতি স্থায়ী হয় যা মন থেকে তৈরি করা হয়। কাক মাথা নেড়ে সম্মতি জানালো এবং খুশি মনে কা কা করতে করতে উড়ে চলল। তখন তার কণ্ঠে আর অভিযোগ ছিল না, বরং আত্মবিশ্বাস আর মনে ছিল আনন্দ। প্রিয় বন্ধুরা, এই জঙ্গলের কাহিনীটি আমাদের শেখায় যে ভিড়ের মধ্যে আলাদা করে নিজেকে দেখানোর জন্য লোক দেখানো বা উচ্চ কণ্ঠের শব্দ করার প্রয়োজন নেই। আসল পরিচিতি তৈরি করার জন্য জরুরি হলো আমরা যেন আমাদের স্বভাবকে উন্নত করি, নিজেদের মধ্যে আত্মবিশ্বাস জাগাই এবং অন্যদের হৃদয়ে জায়গা তৈরি করি। যদি আমরা এটা করতে শুরু করি তবে মানুষ এমনিতেই আমাদের মনে রাখবে, আমাদের ভালোবাসবে, আমাদের সম্মান করবে।
বলা হয় শক্তি দিয়ে ভয় দেখিয়ে কখনো সম্মান পাওয়া যায় না, কিন্তু সম্মান আর পরিচিতি কেবলমাত্র ভালোবাসা দিয়ে পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনীটি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের এই মূল্যবান মন্তব্যগুলি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।